أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله। আজান এবং ইকামতের বিষয়ে আমাদের বিভিন্ন পর্ব চলে আসছিল। আজ সেই আজান ও ইকামতের শেষ অংশের দিকে হতে চলেছে। আরো কয়েকটি পর্বে ইনশাআল্লাহ এই বিষয়তে এই বিষয়টি শেষ করব। হযরতে জিয়াদ বিন হারেস সাদাই রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, হযরত প্রিয় রাসূলুল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান উজিনা ফাহুয়া ইউকিমা, যে আজান দেবে সেই ইকামাত দেবে। হাদিসটি এসেছে জয়ীফ আবু দাউদ একশো দুই নম্বর হাদিস, কিতাবুস সালাত বাবু ফির রাজুলে ইউয়াজ্জানা ওয়া ইউকিমা আখারা, জয়ীফ জামে এক হাজার তিনশো সাতাত্তর নম্বর হাদিস, জয়ীফ তিরমিজি বত্রিশ নম্বর হাদিস, আর জয়ীফা পঁয়ত্রিশ নম্বর হাদিস, সুনানে আবু দাউদ পাঁচশো চোদ্দ নম্বর হাদিস, আহমদ চতুর্থ খণ্ড একশো উনসত্তর নম্বর হাদিস, তিরমিজি একশো নিরানব্বই নম্বর হাদিস, ইবনে মাজা সাতশো সতেরো নম্বর হাদিস, বাইহাকি উনচল্লিশ হাজার নশো একত্রিশ নম্বর হাদিস। এতগুলি হাদিস গ্রন্থে হযরতে জিয়াদ বিন হারেস সাদাই রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসটি বর্ণিত হয়েছে। আমরা এই হাদিসটি সম্পর্কে আসমা রোজাল শাস্ত্রের মনীষী বা অন্যান্য মনীষীদের অভিমত শুনব। এখন পরবর্তী দলিল সম্পর্কে একটু বর্ণনা করব যে হযরতে আব্দুল্লাহ বিন জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে আজানকে আমি স্বপ্নে দেখেছিলাম, অতএব আমার আশা ছিল যে আমাকেই মুয়াজ্জিন পদে নিযুক্ত করা হবে, কিন্তু হযরত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন ফাআহকুম আনতা, ফাআকুম আনতা বললেন অর্থাৎ তুমি ইকামাত দাও। তো উনি ইকামাত দিয়েছিলেন। হাদিসটি এসেছে জয়ীফ আবু দাউদ একশো নম্বর হাদিস, আবু দাউদ পাঁচশো বারো নম্বর হাদিস, বাইহাকি প্রথম খণ্ড তিনশো নিরানব্বই নম্বর হাদিস, আহমদ চতুর্থ খণ্ড বিয়াল্লিশ নম্বর হাদিস। এই হাদিসগুলির সনদে মোহাম্মদ বিন আমর ওয়াকফি আনসারি জয়ীফ রাবি আছেন। যদি বলেন কোথায় আছে বইটির নাম, তাহজিবুল কামাল ছাব্বিশ খণ্ড দুশো একুশ নম্বর ব্যাখ্যা, তাকরিবুত তাহজিব দ্বিতীয় খণ্ড একশো ছিয়ানব্বই নম্বর ব্যাখ্যা, আল কামেল তৃতীয় খণ্ড উনআশি নম্বর ব্যাখ্যা, আল ইরতেবাব একশো পঁচানব্বই থেকে একশো ছিয়ানব্বই পৃষ্ঠা।
সুতরাং এর দ্বারা বোঝা গেল যে যিনি আজান দেবেন একমাত্র তিনিই ইকামাত দেবেন, এর উপরে জোর দেওয়া সঠিক নয়। কারণ যেহেতু সহিহ হাদিস পাওয়া যায়নি, যা হাদিস পাওয়া গিয়েছে হাদিসগুলি হলো জয়ীফ, যার ফলে জয়ীফ হাদিসের উপরে জোর দেওয়া ঠিক নয়। আমল করতে পারে আবার নাও পারে। যিনি আজান দেবেন তিনি তাকবীর দিতে পারেন, যিনি আজান দেবেন না অন্য কেউ যদি কোনো মুক্তাদি তাকবীর দেন তো দিতেও পারেন, কোনো আপত্তি নেই। ইসলামে নাজায়েজ বলে এই ক্ষেত্রে কিছু নেই। যদি কেউ নাজায়েজ বা মকরু ফতোয়া দিয়ে থাকেন সেটা তার ব্যক্তিগত মত এবং সম্পূর্ণ ভুল মত বলে প্রমাণিত হবে। এই সম্পর্কে ইমাম মালিক রহমতুল্লাহ আলাই ও ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই বলেন, মুয়াজ্জিন অথবা গায়ের মুয়াজ্জিন উভয়ের ক্ষেত্রে সমান, কোনরূপ পার্থক্য নেই এবং কেউ কারো উপর প্রাধান্য পাবে না। এ বিষয়ে ইমাম শাফি রহমতুল্লাহ আলাই ও ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাই বলেন, মুয়াজ্জিনের ইকামাত দেওয়া উত্তম, কেননা এরই সপক্ষে হাদিস রয়েছে। বইটির নাম শারহুল মাহজিব, তৃতীয় খণ্ড, একশো উনত্রিশ নম্বর ব্যাখ্যা মানে মসলা। আল খাররু সাইয়্যিন আলা মুখতাসার সায়েদি খলিলি, প্রথম খণ্ড দুশো পঁয়ত্রিশ নম্বর মসলা। আল মুগনি দ্বিতীয় খণ্ড একাত্তর নম্বর মসলা। নাইলুল আওতার প্রথম খণ্ড পাঁচশো পঁচিশ নম্বর মসলা। তুহফাতুল আহওয়াজি প্রথম খণ্ড ছশো বাইশ নম্বর মসলা। এর দ্বারা বোঝা গেল যিনি আজান দেবেন তিনি তাকবীর দিলে ভালো হয়, মানে উত্তম হবে, কিন্তু তিনি ছাড়া অন্য কেউ তাকবীর দিতে পারবে না এরূপ মতটি ঠিক নয়, উত্তম বলা হয়েছে। এই মসলা অনুযায়ী যিনি আজান দেবেন তাকে তাকবীর দেওয়া উত্তম বলা হয়েছে। এ সম্পর্কে ইমাম শওকানী রহমতুল্লাহ আলাইহি বলেন, মুয়াজ্জিনের ইকামাত দেওয়াটা উত্তম। বইটির নাম নাইলুল আওতার প্রথম খণ্ড পাঁচশো পঁচিশ নম্বর মসলা। আল্লামা আব্দুর রহমান মোবারকপুরি ও একই মত পোষণ করেছেন। বইটির নাম তোহফাতুল আহওয়াজি ফি শারহে তিরমিজি প্রথম খণ্ড ছশো তেইশ নম্বর মসলা। আমিরে সানাআনি রহমতুল্লাহ আলাইহি উক্ত মতকে প্রাধান্য দিয়েছেন। বইটির নাম সুবুলুস সালাম প্রথম খণ্ড একশো আশি নম্বর মসলা। উক্ত মসলায় থেকে এই বিষয়ে বিস্তারিত বর্ণনা করা হয়েছে। এখন যিনি আজান দেবেন এই মুয়াজ্জিনের ক্ষেত্রে মাইনা রেখে বা মাইনা দিয়ে মুয়াজ্জিন রাখা চলবে কি না, এ সম্পর্কে হাদিসের অভিমত কি বা ইসলামের অভিমত কি? হযরতে উসমান বিন আবিল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আত্তাখিযু মুআজ্জিনা লা ইয়াখুযু আলা আযানিহি আজরান।
এমন ব্যক্তিকে মুয়াজ্জিন করো যিনি আজান দিয়ে প্রতিদান স্বরূপ কিছুই নেবেন না। অর্থাৎ আজান যিনি দেবেন তিনি যেন এমন শর্তে আজান না দেন যে আমার এত টাকা করে মাইনা দিতে হবে বা এই দিতে হবে ওই দিতে হবে, এইরূপ বলে যদি সে এই শর্ত অনুযায়ী যদি সে আজান দেয় সেটা সঠিক হবে না। ইসলামে সেইটা মানে সহি এবং সঠিক বলে সিদ্ধ নয়। হাদিসটি এসেছে সহিহ আবু দাউদ চারশো সাতানব্বই নম্বর হাদিস, কিতাবুস সালাত, বাবু আখাযাল আজরাতা আল আলাত তাজিনে, সুনানে আবু দাউদ পাঁচশো একত্রিশ নম্বর হাদিস, তিরমিজি দুশো নয় নম্বর হাদিস, আহমদ চতুর্থ খণ্ড একুশ নম্বর হাদিস, নাসাই দ্বিতীয় খণ্ড তেইশ নম্বর হাদিস, ইবনে মাজা সাতশো চোদ্দ নম্বর হাদিস, ইবনে খুজাইমা এক হাজার ছশো আট নম্বর হাদিস। এতগুলো হাদিস গ্রন্থে উক্ত মসলাটি এসেছে। ওই হাদিসটি এসেছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আত্তাখিযু মুআজ্জানা লা ইয়াখুযু আলা আযানিহি আজরান। হ্যাঁ, অর্থাৎ এমন ব্যক্তিকে মুয়াজ্জিন করো যিনি আজান দিয়ে প্রতিদান স্বরূপ কিছুই নেবেন না। সুতরাং আজান দেওয়ার পরে কোনো প্রতিদান গ্রহণ করা চলবে না। যদি হাদিয়া স্বরূপ উপঢৌকন স্বরূপ যদি কেউ কিছু দিয়ে থাকেন সেটা অন্য কথা, ইসলামে বৈধ বা জায়েজ আছে নেওয়া এবং দিলেও চলবে। আর তিনি নিজেই যদি শর্ত রেখে করেন তো তাহলে সেই ক্ষেত্রে হাদিস অনুযায়ী সেটা অবৈধ বলে মনে হয়। হযরতে আবু মাহজুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে আযান শিখিয়েছেন, অতঃপর আমি আযান দিচ্ছিলাম। সুম্মা আতানি হিনা কাযাইতা তাযিনে সাররাতা ফিহা শাইইন মিনাল ফিজ্জাতে। তারপর যখন আমি আযান শেষ করলাম তখন তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে একটি ব্যাগ দিলেন যার মধ্যে রূপার কিছু জিনিস ছিল। বইটির নাম মানে হাদিসে যে হাদিসগুলিতে এসেছে বইটির নাম সহিহ নাসাই ছশো তেরো নম্বর হাদিস, কিতাবুল আজান, বাবু কাইফাল আজানু সুনা মানে আজানু, সুনানে নাসাই ছশো তেত্রিশ নম্বর হাদিস, আহমদ তৃতীয় খণ্ড ছশো নয় নম্বর হাদিস, ইবনে হিব্বান এক হাজার ছশো আশি নম্বর হাদিস। পরপর দুইটি মতানৈক্য হাদিস পেশ করা হলো। এই ব্যাপারে ইমামদের ফয়সলা কি দেখা যাক, কারণ যেহেতু মতানৈক্য মসলা, মতানৈক্য হাদিস, এখন হাদিস বিশারদগণ এর উপরে কি কালাম করেছেন, কে কি মত পোষণ করেছেন, কারণ তারা হচ্ছে হাদিস বিশারদ, তো তাদের অভিমত নেওয়াটাই ভালো হবে। যদিও যুগ ইমাম ফয়সলা দেবেন, সেই ফয়সলাটা সঠিক ফয়সলা। তো মুহাদ্দিসিনে কেরাম বা হাদিস বিশারদগণ এ সম্পর্কে কি কালাম করেছেন।
ইমাম আল্লামা শাওকানী রহমতুল্লাহ আলাইহি বলেন, অবশ্যই মাহিনা বা প্রতিদান নেওয়া হারাম তখনই হবে যখন শর্ত করা হবে, যা পূর্বে আমি বর্ণনা করে এসেছি। কিন্তু বিনা শর্তে বা বিনা কোনো আলোচনায় না চাইতে যদি উপঢৌকন স্বরূপ কিছু দেয়, নিঃসন্দেহে তা গ্রহণ করা জায়েজ। বইটির নাম নাইলুল আওতার প্রথম খণ্ড পাঁচশো আঠাশ নম্বর মসলা। সম্পর্কে আল্লামা আব্দুর রহমান মোবারকপুরি, যিনি ইন্ডিয়ার বেনারসের মানে আল জামিয়াতুল মুহাম্মাদিয়াত সালফিয়া ইউনিভার্সিটির যিনি শাইখুল হাদিস এবং তোহফাতুল আহওয়াজি ফি শারহে তিরমিজির বিখ্যাত শারহাবিদ, তিনি বলেন, অবশ্যই এ কথার উপরে আর কোনো সন্দেহ থাকতে পারে না যে আল্লামা শাওকানী রহমতুল্লাহ আলাইহি অত্যন্ত উত্তম পন্থা বর্ণনা করেছেন। অর্থাৎ পূর্বে যে বিষয়তে আল্লামা ইমাম শাওকানী রহমতুল্লাহ আলাইহির মসলা পেশ করেছি সেই সম্পর্কে আল্লামা আব্দুর রহমান মোবারক সাহেব মানে মোবারকপুরি সাহেব বলেন যে ওর মতটি অতি উত্তম মত। বইটির নাম তোহফাতুল আহওয়াজি, প্রথম খণ্ড ছশো পঁয়তাল্লিশ নম্বর মসলা। এ বিষয়ে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেন, আজান ও ইকামাতের ব্যাপারে শর্ত করে কোনো কিছু নেওয়া বা গ্রহণ করা হারাম। এ বিষয়ে ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি বলেন, আজান ও ইকামাতের প্রতিদান নেওয়াতে কোনো আপত্তি থাকতে পারে না। ইনি আবার ভিন্ন মত পোষণ করেছেন। এ বিষয়ে ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলেন, আমার এ কথা খুবই পছন্দনীয় যে মুয়াজ্জিন নিঃস্বার্থভাবে খুশি হয়ে আজান দেবে। বইটির নাম তোহফাতুল আহওয়াজি, প্রথম খণ্ড ছশো পঁয়তাল্লিশ নম্বর মসলা। নাইলুল আওতার প্রথম খণ্ড পাঁচশো সাতাশ নম্বর মসলা। আল উম্মু লিসায়েজি লিশাফেই দ্বিতীয় খণ্ড চৌষট্টি নম্বর মসলা। এ বিষয়ে আল্লামা খাত্তাবী রহমতুল্লাহ আলাইহি বলেন, মুয়াজ্জিনের আজানের জন্য প্রতিদান গ্রহণ করা মাকরুহ। বইটির নাম মুআল্লামুস সানান, প্রথম খণ্ড একশো ছাপ্পান্ন নম্বর মসলা। মহিউদ্দিন ইবনে আরাবি এ বিষয়ে বলেন, অবশ্যই প্রতিদান নেওয়া যেতে পারে। বইটির নাম আর রাউজাতুল আহওয়াজি, দ্বিতীয় খণ্ড বারো থেকে তেরো নম্বর মসলা।
এ বিষয়ে আল্লামা আব্দুর রহমান মোবারকপুরী সাহেব বলেন, অধিকাংশদের মতামতটাই ঠিক, অর্থাৎ আজানের জন্য প্রতিদান নেওয়া মাকরু। বইটির নাম তোহফাতুল আওয়াজি, প্রথম খণ্ড, ছশো পঁয়তাল্লিশ নম্বর মসলা। এ বিষয়ে ইবনে হাজাম রহমতুল্লাহ আলাইহি বলেন, আজান দিয়ে প্রতিদান গ্রহণ গ্রহণ করা জায়েজ নয়। আবার সে যদি কিছু পাওয়ার আশায় আজান দেয় তার আজান জায়েজ হবে না। যদি সোয়াবের উদ্দেশ্যে আজান দেয় এবং দেশের কাজী বা মসজিদের মাতোয়াল্লি খুশি হয়ে কিছু দেন তাহলে তা নেওয়া জায়েজ। বইটির নাম আল মুহাল্লা, প্রথম খণ্ড, একশো বিরাশি নম্বর মসলা। এই মসলাটি সর্বলাস্ট, সর্বশেষের যে মসলাটি পেশ করলাম, এই মসলাটি খুবই গ্রহণযোগ্য যে এমনই একটি সুন্দর মসলা পেশ করেছেন ইবনে হাজম রহমতুল্লাহ আলাইহি, যে মসলাটি সবার কাছে গ্রহণযোগ্য এবং খুবই সুন্দর। কারণ মসজিদের মাতোয়াল্লি অথবা দেশের কাজী বা যিনি খলিফা, অর্থাৎ যদি খেলাফতকালে যিনি খলিফা হবেন, খলিফা যদি নিযুক্ত করেন কোনো মুয়াজ্জিনকে ভাতা স্বরূপ, কারণ যিনি পাঁচ ওয়াক্ত সঠিক টাইমে আজান দেবেন, তো তারে অন্যান্য কাজ সবকে বর্জন করে এসে নির্ধারিত সময় তাকে আজান দিতে হবে। সুতরাং তার পেট বা তার সংসার আছে। অতএব যদি কাজী বা মসজিদের মাতোয়াল্লি কিংবা খেলাফতের আন্ডারে থাকাকালীন খলিফার তরফ থেকে যদি এরূপ কোনো নির্ধারণ করা হয় যে মুয়াজ্জিনের এই পরিমাণ ভাতা দেওয়া হোক যাতে সে খেয়ে পোকে পরে বাঁচতে পারে, তাহলে নিঃসন্দেহে তা জায়েজ এবং নেওয়া উত্তম এবং উচিত। যাই হোক, এ বিষয়ে আমরা বিস্তারিত মসলা জানতে পারলাম। এবারে আমরা আসব যে নামাজগুলো কাজা হয়ে যায় সেই নামাজের ক্ষেত্রে আজান বা একামত দেওয়া যেতে পারে কি না, একটি প্রশ্ন হবে। দেখা যাক উত্তর হাদিস থেকে কি পাওয়া যায়। যদি কোনো ব্যক্তির নামাজ কাজা হয়ে যায় তাহলে সে প্রথমে আজান দেবে, তারপর প্রত্যেক ওয়াক্তের নামাজের জন্য একামত দেবে। তো আমরা এতটুকু জানি যে আজান না দিতে পারলেও অন্তত একামত দিয়ে নামাজ পড়ে বা পড়া হয়। যেমন জঙ্গ আহজাবে হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চার ওয়াক্ত নামাজ কাজা হয়ে গিয়েছিল। ফামারা বেলালিন ফাআজানা সুম্মা আকামা ফাসাল্লা যোহরে সুম্মা আকামা ফাসাল্লা আসরে সুম্মা আকামা ফাসাল্লাল মাগরিবে সুম্মা আকামা ফাসাল্লাল ইশায়ে।
অর্থাৎ হযরত প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ অনুযায়ী হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু আযান দিলেন, তারপর ইকামাত দিলেন। তখন তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জোহরের নামাজ পড়ালেন। ফের তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহু ইকামাত দিলেন, অর্থাৎ হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইকামাত দিলেন, তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজে আসর পড়ালেন। তারপর হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ইকামাত দিলেন, তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজে মাগরিব পড়ালেন। তারপর হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার ইকামাত দিলেন, তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এশা নামাজ পড়ালেন। হাদিসটি এসেছে নাসাই শরীফ একুশ নম্বর হাদিস, ইরওয়াইল গালিল দুশো উনচল্লিশ নম্বর হাদিস, তিরমিজি একশো উনআশি নম্বর হাদিস, কিতাবুস সালাত বাবু মা জাআ ফির রাসূলে তাফুতুহু সালাতা। যদিও হাদিসটি জয়ীফ, কিন্তু অর্থের দিক থেকে ঠিক আছে। অতএব প্রত্যেকটি আজান নামাজের জন্য, প্রত্যেকটি কাজা নামাজের জন্য একবার আজান যথেষ্ট, হ্যাঁ, কিন্তু বারবার ইকামাত দিতে হবে, যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় তার পিরিয়ডে হয়ে গিয়েছে। হ্যাঁ, তো উক্ত হাদিসের ব্যাখ্যায় ইমামদের অভিমত দেখব। উক্ত হাদিসের ব্যাখ্যায় ইমাম আহমদ বিন হাম্বাল রহমতুল্লাহ আলাইহি ও ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেন, আজান ও ইকামাত কাজা নামাজের জন্য দুটিই মুস্তাহাব। আজান এবং ইকামাত দিয়ে পড়তে পারে, আবার একবার আজান দিয়ে বারবার ইকামাত দিয়ে নামাজ পড়তে পারে। এ বিষয়ে ইমাম মালিক ও ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলেন, আজান দেওয়া মুস্তাহাব নয়। বইটির নাম মানে শারহুল মাহজিব, তৃতীয় খণ্ড একানব্বই নম্বর মসলা, ফাতহুল ওয়াহাব প্রথম খণ্ড তেত্রিশ নম্বর মসলা, আল হেদায়া প্রথম খণ্ড বিয়াল্লিশ নম্বর মসলা, হাসিয়াতুদ দাসাউফি প্রথম খণ্ড একশো একানব্বই নম্বর মসলা, কাশাফুল কানায়ে প্রথম খণ্ড দুশো চুয়াল্লিশ নম্বর মসলা, সুবুলুস সালাম প্রথম খণ্ড একশো বাহাত্তর নম্বর মসলা। এই সকল গ্রন্থে ওই বিষয়ে মসলা বর্ণনা হয়েছে। বিষয়গুলো যেহেতু ইসলামী ইসলামের ব্যাপার, তো প্রত্যেকটি উম্মতে মুহাম্মাদিকে সঠিক সিদ্ধান্তে আসা উচিত এবং সঠিকটা জানা উচিত। এখন আজান যেহেতু দেওয়া হয়, আগে আজান চলতো মুখে, তারপরে আজান হলো ছোট ছোট মানে আপনার ওই চুমের মাধ্যমে। তারপরে আজান শুরু হলো ইলেকট্রনিক্সের যুগ, এখন মাইকের মাধ্যমে। তো এ মসজিদে যখন এ মহল্লা থেকে আজান দেওয়া হয় তো দেখা যাচ্ছে শুধু অন্য কোনো মহল্লা নয়, আরো একের পর এক পাড়ার দূরেও চলে যায় এবং এক গ্রাম থেকে আর এক গ্রামে আওয়াজ চলে যায়, মাইলের পর মাইল তার আওয়াজ পৌঁছে যায়। কিন্তু যেহেতু প্রতিটি পাড়ায় বা প্রতিটি মহল্লায় এখন মসজিদ হয়ে গিয়েছে এবং মাইক হয়ে গিয়েছে, সুতরাং আজান একবার দেওয়ার পরে বারবার সেই নামাজের জন্য ডাকা, এগুলি কি সঠিক? মানে ওগুলো ডাকা মানে আজান মানে তো ডাকা, তো কেউ বাংলায় ডাকেন, কেউ আরবিতে ডাকেন। আরবিতে একবার আজান হয়ে যাচ্ছে মানে আহ্বান করা হচ্ছে নামাজের জন্য, এরপর দ্বিতীয়বার বা তৃতীয়বার যদি একজন বা একাধিক মানুষ যদি ডাকে, তো আজান একজন ব্যক্তি নির্ধারণ করা হয়, একজন এক মানে একাধিকবার ডাকবে কিংবা দুইজন বা তিনজন মানে বারবার ডাকবে, এগুলি সম্পূর্ণ বেদাত যা বর্তমান আমাদের দেশে বা অন্যান্য জায়গায় প্রচলিত আছে। যেমন দেখা গিয়েছে যে এগুলি বেশিরভাগ তবলিগের মধ্যে চলে, অর্থাৎ তবলিগ জামাতের নাম করে যে সকল মুসলিমরা চলে তাদের মধ্যে এই ধরনের বেদাতগুলি পাওয়া যায়। অর্থাৎ আজানের পরে এবারে কেউ বলে পনেরো মিনিট জামাতের জন্য বাকি আছে, কেউ কেউ বলে কুড়ি মিনিট জামাতের জন্য বাকি আছে, এটাও একটা এক ধরনের আজান। এগুলি সম্পূর্ণ বেদাত এবং পবিত্র কোরআন ও সুন্নাত নববী থেকে প্রমাণ নেই, এবং যেগুলো হয়নি মানে সাহাবীদের যুগে হয়নি, রসুলের যুগে হয়নি, তাবিদের যুগে হয়নি, তাবে তাবিদের যুগে হয়নি, আইমা মুস্তাহিদিনদের যুগেও হয়নি। এই ধরনের কাজগুলো সম্পূর্ণ বেদাত এবং এই বেদাতীদের থেকে আল্লাহ তাআলা আমাদেরকে সাবধান রাখুন। আজানের পরে নতুন করে ডাকা আজানের আমাদের বাংলায় বেশ প্রচলন আছে। যেমন কেউ আজান দেয় জামাতের আর দশ মিনিট বাকি আছে বা আর বিশ মিনিট বাকি আছে, হ্যাঁ, এ কথায় এই জাতীয় আজান ও আওয়াজ সম্পূর্ণটাই বেদাত, যা পূর্বে আমি বর্ণনা করলাম। বরং হযরত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইজা সামি'তুমুন নিদায়ে ফাকুলু মিসলু মা ইয়াকুলুল মুআজ্জিনু সুম্মা সাল্লু আলাইহি। অর্থাৎ যখন তোমরা আজান শুনবে তখন ওইরূপ বলো যেমন মুয়াজ্জিন বলছে, তারপর আমার উপর দরুদ পাঠ করো। অর্থাৎ আজান শোনার পরে প্রতিটি শব্দের সঠিক উত্তর দেওয়া এবং উত্তর দেওয়ার পর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দরুদ পাঠ করা। অর্থাৎ দরুদে ইব্রাহিম পড়ো, দরুদে ইব্রাহিম পড়ার পরে আজানের পরে যে দোয়া আছে সেই দোয়াটি পড়তে হবে।
অতএব হযরত প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশায় এইরূপ আমল ছিল না। হ্যাঁ, অর্থাৎ ওই যে আজান দেওয়ার পরে বারবার ডাকা। সুতরাং মন গড়া প্রথা চালু করে বেদাতি হয়ে আর জাহান্নামের টিকিট কেনার থেকে চুপ করে থাকা ভালো। এই বিষয়ে বিস্তারিত জানতে হলে দেখুন বিশ্বের প্রতিভাশীল ইমাম ইবনে তাইমিয়ার লেখা বইটি পড়ুন। বইটির নাম মাজমুউল ফাতাওয়া, বাইশ খণ্ড, চারশো সত্তর নম্বর মসলায় এই বিষয়টি লেখা আছে। মেরকাতুল মাফাতিহ ফি শারহে মিশকাতুল মাসাবিহ প্রথম খণ্ড চারশো তেইশ নম্বর মসলায় বা ব্যাখ্যায় এই বিষয়গুলি বিস্তারিত বর্ণনা করা আছে। আর দিনুল খালেস দ্বিতীয় খণ্ড অষ্টআশি নম্বর মসলায় বিষয়গুলি বর্ণনা করা আছে। ফিকহুস সুন্নাহ প্রথম খণ্ড ছশো বারো নম্বর মসলায় বিস্তারিত বর্ণনা আছে। তামাম আল মিন্না একশো আটান্ন পৃষ্ঠাতে বিস্তারিত বর্ণনা আছে। ইসলাহিল মাসাজিদ একশো তেত্রিশ নম্বর মসলায় এই মসলাগুলি বিস্তারিতভাবে লেখা আছে। অতএব আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দিক, আমরা যেন এই বেদাতের হাত থেকে বাঁচতে পারি। এখন আজান যারা দেন, মুয়াজ্জিন যাদেরকে নির্ধারণ করা হয়, তারা আজান সঠিক উচ্চারণ করতে পারবেন, সঠিক এবং বিশুদ্ধভাবে আজান দিতে পারবেন, এরূপ মুয়াজ্জিন নির্ধারণ করা ভালো। আর যদি আজান ভুল দেওয়া হয় তাহলে গোনার কারণ হবে। এমনভাবে আজান দেওয়া যার মধ্যে জের জবর টান টোন ভুল হয়ে যায়, আবার উচ্চারণও ভুল হয়ে যায় কিংবা কম বেশি হয়ে হয়ে যায়, তা এরূপ আজান জায়েজ নেই। বিস্তারিত জানতে হলে বইটি পড়ুন। বইটির নাম তাফসিরে কুরতুবী ষষ্ঠ খণ্ড দুশো তিরিশ নম্বর তাফসির, আল মুদখাল তৃতীয় খণ্ড দুশো উনপঞ্চাশ নম্বর মসলা, আদ-দিনুল খালেস দ্বিতীয় খণ্ড বিরাশি বিরানব্বই নম্বর মসলা, আল আবদায়ে ফি নুসারিল ইবতিদায়ে একশো ছিয়াত্তর পৃষ্ঠাতে আজানের সঠিক মানে উচ্চারণ সম্পর্কে বা সঠিক আজান দিতে হবে ইয়ার সম্পর্কে বিস্তারিত মসলা বর্ণনা করা আছে। আজ এই পর্যন্ত। আল্লাহ তাআলা তৌফিক দিলে আবার পরে হবে। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুক, আমরা যেন সুন্নতে নববীর উপরে আমল করতে পারি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।